পারিপার্শ্বিক পরিবেশ, নিজের একাধিক ব্যর্থতার গ্লানি নিজেকে কেমন যেন সংকুচিত করে দিচ্ছে না? মনে হচ্ছে থাক, এই পড়াশোনা, এই জীবনের স্বপ্ন সব কিছুকে বিসর্জন দিয়ে আমি আমার বর্তমান জীবন প্রবাহে বিলীন হয়ে যাই, মনে হচ্ছে, তাই তো? এই ভাবনাটা নিজেকে দুর্বল করার ভাবনা। নিজেকে দুর্বল করা যাবে না। নিজের হাতের মুঠিটাকে চেপে ধরে বলতে হবে, আমি সফল হবই, আমাকে সফল হতেই হবে, কারণ এই পৃথিবীতে আমি একবারই এসেছি আর আমরা পুনর্জন্ম বিশ্বাস করি না। তাই এই একবারের জীবনে আমাকে সফল হয়ে পারিপার্শ্বিক পরিবেশ, পরিজন, বন্ধুবর্গ সবাইকে দেখিয়ে দিতে হবে আমিও পারি সফল হতে। তত্ত্বকথা নয়, বাস্তবের মাটিতে নেমে নিজেকে সফল করার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে, কারণ জীবনটা তোমার, আর জিত হারের সমীকরণে জিতে বেরোনোর দায়িত্বটাও তোমার। আজই নিজের সমস্ত ব্যর্থতার গ্লানিকে দূরে সরিয়ে সফল হওয়ার জন্য একটু একটু করে সংকল্পবদ্ধ হতে শুরু করো। আর এই সফলতার লড়াইয়ে কেউ তোমার সহযোগী নয়, এই লড়াইটা তোমাকেই জারি রাখতে হবে। এই লড়াইয়ে শেষ হাসি তোমাকেই হাসতে হবে। তাই এই লড়াইয়ের দৌড় যতই বড় বা যতই লম্বা হোক না কেন, থেমে গেলে চলবে না, দৌড়টা জারি রাখতে হবে। মনে রাখবে, জীবন পথের প্রত্যেকটা মুহূর্তে প্রতিবন্ধকতা, প্রতিকূলতা আমাদের সামনে আসতেই থাকবে। আজ যে মানুষগুলো সফল, প্রতিটি মানুষের জীবনে ব্যর্থতার গ্লানি আছে। ব্যর্থতা ছাড়া সফল হওয়া যায় না। আমার তোমার দেওয়ালে যে মানুষটা আজ পূজিত, স্বামী বিবেকানন্দ, যে মানুষটা আমাদের আত্মবিশ্বাসের চাবিকাঠি, এগিয়ে যাওয়ার মন্ত্র, সেই মানুষটাও জীবনের প্রথম দিকে একাধিকবার ব্যর্থ হয়েছিলেন। ভাবতে পারো, এই মানুষটাও ব্যর্থ হয়েছিলেন, তাহলে আমরা আমাদের মতো সাধারণ মানুষ কেন ব্যর্থ হব না? কিন্তু নিজেকে সিদ্ধান্ত নিতে হবে, এই ব্যর্থতাই আমার জীবনের ইতি হবে, নাকি এই ব্যর্থতার গ্লানিকে একটু একটু করে দূরে সরিয়ে আমার জন্য একটা সফল সুন্দর সকাল, সুন্দর দিন অপেক্ষা করছে। সেই দিনটাকে আমিও দেখতে চাই, আমিও দেখব। সেই সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে।
মনে রাখবে, পারিপার্শ্বিক পরিবেশ তোমাকে দুভাবে প্রভাবিত করবে। কিছু মানুষ তোমার এগিয়ে চলার বাধা হয়ে দাঁড়াবে, কিছু মানুষ সহযোগী হয়ে। সেই মানুষগুলোকে চিনতে হবে তোমার। যদি তুমি না চিনতে পারো তাহলে জীবনের প্রথম সমীকরণেই তুমি হেরে যাবে। আর জিত হারের সমীকরণ তো অনেক লম্বা, অনেক কঠিন। তাই আগে নিজের পারিপার্শ্বিক পরিবেশগুলোকে চিনতে শুরু করো। তারপরে নিজের মধ্যে লুকিয়ে থাকা খিদে, নিজের মধ্যে লুকিয়ে থাকা সম্ভাবনাকে জানতে শেখো। নিজের মধ্যে যে সুপ্ত ইচ্ছে রয়েছে সেই ইচ্ছেটাকে প্রকাশিত হওয়ার জন্য নিজের যা কিছু প্রয়োজনীয়, যতটা প্রয়োজনীয় সব কিছুকে ঢেলে দাও। কারণ জীবনটা তোমার। এই জীবন যা চাইছে তা পেতে তোমাকেই সহযোগিতা করতে হবে। তাই লড়াই, সফলতার এই দৌড় প্রত্যেকের জীবনে জারি থাকুক। মনে রাখবে, হেরে গেলে হেরেই গেলে, আর জেতার স্বপ্ন, সফল হওয়ার স্বপ্ন অবশিষ্ট থাকবে না। তাই হারের মাঝেও সফল হওয়ার স্বপ্নটাকেই দেখতে হবে। যত প্রতিকূলতা থাকুক না কেন বর্তমানকালে, সব প্রতিকূলতাকে কাটিয়ে একদিন তুমি সফল হবেই। সেই ভাবনাটাকে জারি রাখো। কারণ এই জীবনে হার জিতের লড়াইয়ে জিতে বেরোনোর দায়িত্ব কিন্তু তোমারই। আমরা কেবল সহযোগী, আমরা কেবল অনুপ্রেরণা। আজকের এই ভিডিও প্রত্যেকের মধ্যে সফল হওয়ার স্বপ্নটাকে বাঁচিয়ে রাখার জন্য। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।